আমরা যারা হ্যামস্টার কমব্যাট মাইনিং সাইট, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি এখানে আজকে আপনাদের দেখিয়ে দেবো যে হ্যামস্টার কমব্যাট মাইনিং সাইটে আমরা কিভাবে এইখান থেকে আমাদের যে ওয়ালেট অ্যাড্রেসটি আছে সেই ওয়ালেট অ্যাড্রেসটি আমরা কানেক্ট করব। প্রথমে আমি আমার হ্যামস্টার কমব্যাট মাইনিং সাইটে প্রবেশ করি। হ্যামস্টার কমব্যাট মাইনিং সাইটে প্রবেশ করার পর আমাদের এইখানে এরকম একটি ইন্টারফেস আসবে। আসার পর এইখানে আমাদের যে এয়ারড্রপ অপশনটি আছে আমরা এয়ারড্রপে ক্লিক করব। আমি এখন এই এয়ারড্রপে ক্লিক করছি। এয়ারড্রপে ক্লিক করার পর এখানে দেখবেন যে বাইন্যান্স এক্সচেঞ্জ নামে যে অপশনটি আছে আমরা এখানে ক্লিক করব। আমি আমার বাইন্যান্স অ্যাড্রেসটি কানেক্ট করব বিধায় এখানে আমার বাইন্যান্স এক্সচেঞ্জ অ্যাড্রেসটি আমি সিলেক্ট করছি। আপনারা আপনাদের যদি ওকেএক্স কিংবা অন্য যে ওয়ালেট কানেক্ট করতে চান সেটি আপনারা করতে পারবেন, সবই একই নিয়মে। আমি এখন বাইন্যান্সের অ্যাড্রেসটি আপনাদের কানেক্ট করে দেখিয়ে দিচ্ছি। এখন আমি বাইন্যান্সে ক্লিক করলাম। বাইন্যান্সে ক্লিক করার পর এরকম একটি অপশান আসবে। এইখানে দেখবেন যে ইয়েস I have it, এখানে যে অপশনটি আছে আমরা এই অপশানে ক্লিক করব। আমি এখন ইয়েস I have it এই অপশানে ক্লিক করছি। ক্লিক করার পর দেখবেন যে এইখানে তারা একটি নোটিফিকেশন দিয়ে দিয়েছে। নোটিফিকেশনটি আপনাদের আমি দেখে এসেছি। এইখানে দেখেন যে তেরোই সেপ্টেম্বর চোদ্দো U T C off chain deposit start. এরপরে নিচে যে অপশনটি আছে সেটি দেখেন, এইখানে লেখা আছে যে সেপ্টেম্বর একুশ eight U T C off chain deposit end. এরপর দেখেন যে সেপ্টেম্বর চব্বিশ আঠারো U T C Binance confirm and deadline. এখানে দেখবেন যে তেরোই সেপ্টেম্বর থেকে কিন্তু বাইন্যান্সের ডিপোজিট অ্যাড্রেস শুরু হয়ে গেছে এবং একুশ তারিখে শেষ হবে এবং বাইন্যান্স কনফার্মেশন করবে এখানে চব্বিশ তারিখ। এখন এইখানে দেখেন এই অ্যাড্রেস, এরপর আমরা কিভাবে এখানে ওয়ালেট অ্যাড্রেসটি কানেক্ট করবো সেটি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে দেখেন যে হ্যামস্টার ডিপোজিট অ্যাড্রেস যে অপশনটি আছে, এইখানে আমরা হ্যামস্টারের বাইন্যান্সের যে ডিপোজিট অ্যাড্রেসটি আছে সেটি আমরা এখানে সাবমিট করব। এরপরে নিচে দেখেন যে মেমো নম্বর, মেমো নামে যে অপশনটি আছে এইখানে আমরা আমাদের বাইন্যান্সের সেই মেমোটি আমরা এখানে সাবমিট করব। আমি এখন সরাসরি আমার বাইন্যান্সে চলে যাই। আমি এখন সরাসরি বাইন্যান্সে চলে যাই। বাইন্যান্সে যাওয়ার পর এখানে দেখবেন যে ওয়ালেট নামে যে অপশনটি আছে আমরা এই ওয়ালেটে ক্লিক করব। আমি এখন এই ওয়ালেটে ক্লিক করছি। ওয়ালেটে ক্লিক করার পর এখানে দেখবেন যে ডিপোজিট নামে যে অপশনটি আছে আমরা এই ডিপোজিটে ক্লিক করব। আমি এখন এই ডিপোজিটে ক্লিক করছি।
ডিপোজিটে ক্লিক করার পর দেখবেন যে এখানে একটি সার্চ বাটন আসবে, আমরা এই সার্চ বাটনে ক্লিক করব। আমি এখন এই সার্চ বাটনে ক্লিক করছি। দেখেন আমি এখানে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখন আমি ডিপোজিটের যে সার্চ বাটন আছে সার্চ বাটনে ক্লিক করব। এইখানে লিখব H M S T E R. দেওয়ার পর দেখেন শুধুমাত্র এখানে আমি এইচ এম এস টি দেওয়ার সঙ্গে সঙ্গে আমার এখানে H M S T R চলে আসলো। এইখানে আমরা এটির পরে ক্লিক করব, এই কয়েনের পরে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখবেন যে যদি আমাদের কোনো মেসেজ আসে ওকে ওকে কিংবা কোনো মেসেজ আসে তখন আমরা ওকেতে ক্লিক করব। এরপর নিচে দেখবেন যে টন কয়েন নামে একটি অপশান চলে আসবে, আমরা এই টন কয়েনে ক্লিক করব। আমি এখন টন কয়েনে ক্লিক করছি। টন কয়েনে ক্লিক করার পর দেখেন এইখানে একটা নোটিফিকেশন চলে আসলো, এখানে আমরা ওকেতে ক্লিক করব। এরপর এখানে দেখবেন যে ডিপোজিট অ্যাড্রেস, ডিপোজিট অ্যাড্রেসের পাশে দেখবেন যে একটি কপি চিহ্ন আছে। এই যে কপি চিহ্নটি আছে আমরা এই কপির পরে কপি চিহ্নর পরে ক্লিক করব। আমি এখন এই কপি চিহ্নর পরে ক্লিক করছি। কপি চিহ্নর পরে ক্লিক করার পর অ্যাড্রেসটি কপি হয়ে গেল। এখান থেকে সরাসরি আমি এখানে চলে যাই। আমি এখন হ্যামস্টার কমব্যাটের ওইখানে চলে যাই। যাওয়ার পরে এখানে যে অ্যাড্রেসটি কপি করছিলাম এই অ্যাড্রেসটি আমরা এখানে পেস্ট করে দেই। এরপর আবার সরাসরি এখান থেকে আবার বাইন্যান্সে চলে যাই। বাইন্যান্সে যাওয়ার পর এখানে যে মেমো নাম্বারটি আছে আমরা এই মেমো নাম্বারের পরে আবারও এখানে যে কপি চিহ্নটি আছে আমরা এই কপি চিহ্নর পরে ক্লিক করি। আমি এখন কপি চিহ্নর পরে ক্লিক করলাম। কপি চিহ্নর পরে ক্লিক করার পর আবারও সরাসরি এখান থেকে চলে যাই, হ্যামস্টারে চলে যাই। যাওয়ার পর এখানে যে মেমো নাম্বারটি আছে মেমো নাম্বারটি আমরা এখানে পেস্ট করে দিই। এখন এইখানে আমরা আমাদের অ্যাড্রেসটি এবং মেমো নম্বরটি আমরা ভালোভাবে মিলিয়ে দেখব। যদি আমাদের অ্যাড্রেসটি এবং মেমো নম্বরটি ভুল থাকে তাহলে কিন্তু এখান থেকে আমরা কোনো ধরনের পেমেন্ট পাবো না। এইখানে আপনারা ভিডিওটি ভালোভাবে একটু মনোযোগ সহকারে দেখবেন, ব্যস্ত হওয়ার দরকার নেই। এখানে এখনও অনেক সময় আছে। যদি আপনারা ভুল ভাল করেন তাহলে কিন্তু এখান থেকে একটা টাকাও পাবেন না। এরপর এখানে যে সেভ অপশনটি আছে সেভ অ্যান্ড চুজ, এইখানে আমরা ক্লিক করব। আমি এখন সেভ অ্যান্ড চুজে ক্লিক করছি। সেভ অ্যান্ড চুজে ক্লিক করার পর এখানে কিছুটা সময় নেবে, নেওয়ার পর আমাদের কাজটি হয়ে যাবে। এইখানে সার্ভারগত সমস্যার কারণে একটু সময় নিচ্ছে। আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম আপনারা একইভাবে এই কাজটি করে ফেলুন, তাহলে এখান থেকে আপনারা খুব সহজেই অ্যাড্রেসটি কানেক্ট করতে পারবেন। আর যারা যারা এখন এই প্রজেক্টে অংশগ্রহণ করেন না, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে, জয়েনিং লিঙ্কে ক্লিক করলেই আপনারা এই প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন। একটা কথা মনে রাখবেন, এই ছাব্বিশ তারিখ এইখানে কিন্তু হ্যামস্টার কমব্যাট লিস্টিং হতে যাচ্ছে এবং এখান থেকে আমরা ভালো একটা প্রফিট পাওয়ার সম্ভব সম্ভাবনা আছে, যার কারণে এই প্রজেক্টটি কেউ মিস করবেন না। আর আমি যেভাবে দেখিয়ে দিলাম আপনারা একইভাবে এই কাজটি করে ফেলবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।